তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি মাছ বাজারে। তো আমার কাজ ছুটি হয়ে গেছে, তো বলি চলো একসাথে মাছ বাজারে যাবো। তো ও একা একা রাস্তার সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তো আমি বললাম না বাবা, আমার গাড়ি ঘোড়া ভয় লাগে, আমি ফুটপাথ দিয়ে হাঁটবো। তো দেখো ও হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি ওকে ভিডিও করে করে যাচ্ছি। চলো তোমাদের সম্পূর্ণ মাছের ভিডিওটা দেখাবো, মাছের বাজারে গিয়ে ক টাকা দিয়ে কিনবো না কিনবো সব ভিডিও তোমরা দেখতে পাবে, তোমরা শুধু দেখতে থাকো।
তো হে গাইস, আমরা অবশেষে মাছ বাজারে চলে এলাম, দেখতেই পাচ্ছ। তো আমরা ভেবেছিলাম মাংস নেব বলে এসেছিলাম। তো তখন 9:30 বেজে গেছিলো, মাংসের দোকানে আর মাংস ছিল না, ওই দেশি মুরগিগুলোই ছিল, কিন্তু আর নিলাম না, ওগুলো অনেক দাম বলছিল, নিলাম না। তো আমরা মাছ দোকানে ঢুকে দেখলাম, এদিক ওদিক দেখলাম ঘুরে, মাছের দামগুলো তো প্রচুর দাম বলছিল।
তো আমরা অনেকক্ষণ ঘুরছিলাম, তো মাছ বাজারের দিকে দেখো অনেকক্ষণ ঘুরতে ঘুরতে এদিক ওদিক ঘুরছি, এই দোকান সেই দোকান ঘুরছি, তো খুব ভালো লাগছিলো আমাদের। তো আমাদের চোখ গেল মাংস দোকানের দিকে। তো মাংস দোকানের দিকে গিয়ে দেখছি যে মাংস দোকানে মাংস নেই, কারণ 8:30 9টা 10টা বাজে। তো আমরা আবার সেই ব্যাক করে মাংস দোকানের দিক থেকে ব্যাক করে আবার আমরা চলে এলাম। তো চলে এসে আমরা কী করবো, সেই মাছ দোকানের দিকে গেলাম। মাছ দোকানের দিকে যাওয়ার পরে দেখো কত সুন্দর সুন্দর মাছগুলো রাখা আছে, যেন চোখই সরাতে পারছে না মাছগুলো দেখে। তো এইখানে বড় বড় চিংড়ি আছে, দেখো খুব সুন্দর বাগদা চিংড়ি মনে হয় এই চিংড়িগুলো। আরও যে মাছগুলো আছে, তো অনেক মাছ আছে এখানে, তোমরা কমেন্ট করে জানাবে কী কী মাছ আছে এখানে। তো কাটা মাছগুলো ছিল ওখানে, কাটা মাছগুলো দেখে খুব ভালো লাগলো। তো আমরা বললাম কাটা মাছগুলো নেবো, কারণ কাটা মাছের দামগুলো একটু কম বলছিলো। তো কাটা মাছগুলো দাম দর করার পরে ওজন করলো, ওজন করে আমাদের লাস্টে বললো যে 160 টাকা। তো আমরা বললাম ঠিক আছে, আমাদেরকে এটা মানে প্যাক করে দাও বা রেডি করে দাও। তো দোকানদার ওইটাকে ওজন করলো, তো ওজন করে ভালোই মোটামুটি ওজনে ভালোই এসছে। দোকানদার নিজের মুখেই দামটা বলছে, সেটা শোনো দেখো তোমরা বন্ধুরা। একটা জিনিস ভালো লাগলো, মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটে এরা, খুব সুন্দর লাগে মাছ কাটা দেখতে, আমার খুব ভালো লাগে। এই পাশের দোকানেও একটা মাছ কাটছিল, খুব সুন্দর লাগছে, মাছের পেটিটা কেটে রাখলো। তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে মাছগুলো কাটে পরিষ্কার। তো পাশে যে মাছগুলো দেখছো ওইগুলো বেশি করে কাটা না, সব টাটকা মাছ, দেখেই বোঝা যাচ্ছে টাটকা মাছগুলো। তো মাছগুলো বেশ বড় বড় সাইজ ছিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও।
তো শেষ পর্যন্ত আমাদের মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা বাড়ির পথে রওনা দেবো টাকা দিয়ে দোকানদারকে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো।